ছবি ওঠে সবার। এই সুজা দিকে আয়, ভাই দীপশঙ্কর দিকে আয়, মল্লিকা দিকে দিকে আসো, এই সুজা দিকে আয়, ঘুরে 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 কর পুরো সবার।
বলছি আপনাদের যে জন্য এখানে আমরা দাঁড় করালাম সেটা হচ্ছে আমরা প্রত্যেকে বনগাঁ জিআরপি থানা থেকে এসেছি। আপনাদের বিরুদ্ধে ডিআরএম, আইজি, ডিজি, বনগাঁ জিআরপি থানায় কমপ্লেন হয়েছে। কেন কমপ্লেন হলো আপনাদের জানা দরকার তো। আপনাদের কমপ্লেন হয়েছে এই কারণে, আপনাদের অ্যাকচুয়ালি ওঠার কথা ভ্যান্ডার কম্পার্টমেন্টে, কিন্তু আপনারা জেনারেল কম্পার্টমেন্টে উঠছেন এবং গেটের সামনে এই বস্তা মোটগুলো আপনারা রেখে দিচ্ছেন, যা সাধারণ যাত্রীদের উঠা নামার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, কিংবা আপনারা এই মোটগুলো কখনো কখনো সিটের পরে রাখছেন, সবাই না কিন্তু ম্যাক্সিমাম, এবং সাধারণ যাত্রীদের সঙ্গে এত বাজে ব্যবহার করছে যেটা সাধারণ যাত্রীরা অসহ্য হয়ে উঠেছে, বিশেষ করে ফার্স্ট ট্রেন, সেকেন্ড ট্রেন বিশেষ করে। তাহলে আপনাদের অ্যাকচুয়ালি উঠার কথা ছিল ভ্যান্ডার কম্পার্টমেন্টে, আপনি উঠছেন জেনারেল কম্পার্টমেন্টে। জেনারেল কম্পার্টমেন্ট সাধারণ যাত্রীদের, তাদের সঙ্গে ব্যবহারটা খারাপ করছে, তাদের ক্ষেত্রে বাজে ব্যবহার এমন জায়গায় পৌঁছে যারা কমপ্লেন করতে বাধ্য হচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ, বনগাঁ জিআরপি থানার পক্ষ থেকে আমাদের বড় স্ট্রিক্টলি বলেছে, তোমরা দুদিন যাও, বোঝাবে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদেরও যাতে কোনো অসুবিধা নয়, তাদেরকে বোঝাও। পরবর্তী যদি আপনারা না বোঝেন তাহলে আইনগতভাবে আমরা ব্যবস্থা নেবো। ইতিমধ্যে আপনাদের ফুল ব্যবসায়ী সমিতি সেখান থেকে প্রচার করেছে যে তোমরা ভালো ব্যবহার করো, জেনারেল কোম্পানি ওঠার ক্ষেত্রে যাতে ফুলের মোটগুলো এমনভাবে রাখো যাতে সাধারণ যাত্রীদের কোনো অসুবিধা নয়। স্টেশন মাস্টার প্রচার করছে, বনগাঁ জিআরপি থানা গত তিন দিন ধরে প্রচার করছে। অর্থাৎ আপনাদের কাছে লাস্ট অনুরোধ, আপনার সাধারণ যাত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করুন, সাধারণ যাত্রীদের উঠাতে এবং নামাতে সহযোগিতা করুন, ফুলের মোটগুলো সিটের উপরে রাখবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। এরপরে যখন এই জিনিস করবেন, আইনগতভাবে পদকে অ্যারেস্ট করবে, ফুলের মোট ধরে নিয়ে যাবে, তখন কিন্তু আমি জানিনি, আমি বুঝিনি কথা বলতে পারবে না। আজকে আপনারা যারা এখানে অবগত প্রত্যেকে শুনছেন, এই কথাগুলো নিজের মধ্যে রাখবেন, আপনাদের সহপাঠী, আপনাদের কলিগ যারা আছে সবাইকে প্রচারের মাধ্যমে আলোকিত করুন যে কিন্তু বনগাঁ জিআরপি থানায় এর পরে কিন্তু ফার্দার আর সুযোগ দেবে না। এটাই কিন্তু আমাদের বলা, এটাই আপনাদের এই জন্য আমরা দাঁড় করি।
গত পরশুদিন সন্ধ্যায় গত পরশুদিন সন্ধ্যায় ঠাকুরনগরের আপনাদের যারা ফুল ব্যবসায়ীদের প্রতিনিধি, ফুলবাজারের পার্থদা, আরো তিন চারজন, তারপরে ঠাকুরনগরের কয়েকজন জনপ্রতিনিধি মানে পার্টি, তাদের নিয়ে বনগাঁ জিআরপি থানায় একটা উচ্চ পর্যায়ে বৈঠক হয়েছে। সেই বৈঠকে আমিও ছিলাম। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আপনারা ভ্যান্ডারে তো এত লোক যাওয়া সম্ভব না, যদি পুলিশ মনে করে ভ্যান্ডারে তাহলে অনেকে যেতে পারবে না, সেটা হবে না। আমরা বলেছি আপনারা যাবেন, জেনারেল বগিতেই যাবেন, আমাদের থেকে প্রস্তাব, কিন্তু আপনারা কি সাধারণ যাত্রী উঠলে তাদের একটু হেল্প করা। আপনার ফার্স্ট সেকেন্ড সেকেন্ড এক গাদা লোক ওঠে না, দুই পাঁচজন করে ওঠে, তাদের একটু নিজেরা সরে বসতে দেওয়া, মোটটা না রাখা, পথটা আটকানো না আটকানো। আর আপনারা যখন মাল তোলেন তখন মালটাকে ওই যে স্ল্যাবটা করা আছে স্ল্যাবের পিছনে রাখা, যাতে ট্রেনটা ঢুকলে সাধারণ মানুষ নেমে যেতে পারে, আপনি মালটা তুললেন।
মালটা তুলে নিয়ে আপনি চলে গেলেন, কোনো অসুবিধা নেই, মিলেমিশে যান। কিন্তু যে কমপ্লেনটা হয়েছে, এই কমপ্লেন কিন্তু ছোটখাটো কেউ করেনি, এটা কিন্তু খুব ভিআইপি লেভেল থেকে কমপ্লেনটা হয়েছে। এর পরবর্তীতে এই কমপ্লেন হলে কিন্তু তারপরে আপনাদের ভ্যান্ডার ছাড়া আর উঠতে পারবেন না। তখন আপনাদের হয় লরি করতে হবে এক গাদা টাকা, নাহলে দেখা গেল ভ্যান্ডার ছাড়া উঠতে দেবেন, আপনি পরপর দুটো ট্রেন মিস হয়ে গেল, আপনার মালও গেল, পাঁচজনকে অ্যারেস্ট করলো, ফাইন হলো।
মিডিয়ার সাথে কোনো এলাকার কাজ হবে না।
এবার আমাদের কি, আমরা ঠাকুরনগরবাসী, আমরা এনে বেশিরভাগ লোক আপনারা চেনেন, এরা জিআরপি থেকে এসছে। আমরা চাইবো যাতে আমাদের লোক আপনারা, আমাদের আপনাদের কারো এক বিন্দু ক্ষতি না হোক, আমরা এটা চেষ্টা করবো। তাই আপনারা নিজেরা যেমন শুনলেন, আগের ট্রেনও করা হয়েছে, কাল রাত্রে আমরা আটটা ট্রেন, নটা ট্রেন, দশটা ট্রেন করেছি, ফার্স্ট ট্রেনে করা হবে। আপনারা সবাই একটু বলবেন, কারণ আপনাদের এনে এক কম্পার্টমেন্টের লোক না, বিভিন্ন বিভিন্ন কম্পার্টমেন্টে যান,
আর একটা কথা, আপনাদের মধ্যে কেউ যদি খারাপ ব্যবহার করে তার প্রতিবাদ আপনারা নিজেরা করুন, যে জেনারেল প্যাসেঞ্জারের সঙ্গে এই ব্যবহার করো না, এর জন্য কিন্তু আমাদের সবার ক্ষতি হবে, এটা আপনারা নিজেরাই প্রতিবাদ করুন।
দরকার যে খারাপ ব্যবহার করে তারা আপনি ধরিয়ে দেন। এটা এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী ক্ষতি হয়ে যাবে আপনাদের, তখন কিন্তু আপনারাই বিপদে পড়বেন। তাই আপনাদের
ফুলের গাছগুলো ছিটে নিচে রাখুক না।
চেষ্টা করবো আপনারা এটা মেনে চলবেন।